আমাদের আঙ্গুর বাগান পানিতে থই থই করতেছে অলরেডি, অনেক পানি হয়ে গেছে, প্রায় আপনার এক ফিটের কাছাকাছি। তো এই যে দুই দিন ভারী বৃষ্টি হইল, শনি এবং রবিবার, আজ সোমবার, এখনও দু একটু বৃষ্টি ঘুরাইতেছে। বৃষ্টি যদি আপনার আগামী দুদিন আর না হয় সেক্ষেত্রে পানি নেমে যাবে। তারপর আমরা দ্বিধাদ্বন্দ্বে আছি, পানিটা কি সেচে বের করে দেবো না থাকবে। পানি সেচতে গেলে অনেক প্রসেসিং করতে হবে, যেহেতু আমাদের এখানে বিদ্যুতের লাইন নাই। বিদ্যুতের লাইন আশপাশ থেকে যদি কেউ দেয় সেক্ষেত্রে কাজটা সহজ হবে। গাছগুলো সবে মাত্র মাচায় উঠছে, তো অলরেডি দুইবার এমন বৃষ্টির আক্রমণে আমরা পড়লাম, এমন পানি বেজে গেছে। তো আপনারা যারা নেক্সটে আঙ্গুর বাগান করবেন চেষ্টা করবেন মাচাটা অনেক হাইট উঁচু করে দেওয়ার জন্য। আমাদের একটা অভিজ্ঞতা হইল, আমাদের আরও দুই যে দুইটা প্লট আছে, ওই দুইটা প্লট অনেক উঁচু, ওখানে পানি বাঁধে নাই। তো ওই প্লটটা আমরা নতুন নিচ্ছিলাম, তো জমিটা এমনিতেও নিচু, আবার আমরা যে বেডটা করছি বেডটা খুব উঁচু হয় নাই, হাফ ফিট এরকম। যদি বেডটা এক ফিট দেড় ফিট উঁচু করতে পারতাম তাহলে হয়তো আর একটু নিশ্চিন্তে থাকা যেত। আসলে জমির অভাব, কিন্তু বাগান করতেই হবে। এই টেন্ডেন্সি নিয়ে আমাদের এই বাগানটা করার উদ্দেশ্য ছিল। দেখা যাক আগামীতে কী হয়। সকলে আমাদের জন্য দোয়া করবেন।